সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের অনেকের অনুরোধে আজ একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে, আপনারা সবাই জিজ্ঞেস করেন, আমার বাড়ি চট্টগ্রাম, গ্রামের বাড়ি চট্টগ্রাম, থাকি ঢাকায়, কিন্তু আমি নওগাঁ কীভাবে, নওগাঁতে গরুরহাটের ভিডিওগুলো কীভাবে করি। বন্ধুরা, যাক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি, না হয় এই ধরনের ব্যক্তিগত প্রশ্ন তো করতেন না। তো অনেকে আমি কি করি সেটা জানতে চেয়েছেন, আবার অনেকে আমি বলার পরে জিজ্ঞেস করেছেন আমার মাছের প্রজেক্টটা কেমন দেখতে। এই হচ্ছে আমার নতুন মাছের প্রজেক্ট। আমি মাছ সম্বন্ধে খুব একটা কিছু জানি না, তাই আমার সাথে আমার এক বড় ভাই আছে, ওই বড় ভাই আমার পার্টনার। তো আমরা দুজনে মিলে এই পুকুরটা লিজ নিছি 3 বছরের জন্য। এই পুকুরটা আয়তন হচ্ছে 15 বিঘা। এই পুকুরটা এখন শুকানো হচ্ছে, দুইটা মোটর লাগানো আছে, দুইটা মোটরে পানিগুলো শুকাচ্ছি, শুকিয়ে মধ্যে পাঙ্গাসের রেণু দিব। তো আপনারা যারা মাছ চাষের খুঁটিনাটি বিষয়গুলো জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাদেরকে আমরা যতটুকু সম্ভব মাছ চাষের খুঁটিনাটি বিষয়গুলো জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি লম্বা করব না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।